হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আজকে একটা স্পেশাল দিন, কারণ আজ আমরা বন্ধুরা মিলে ইফতার পার্টি করতে চলেছি। ভালোবাসা, হাসি ও মজা দিয়ে কাটবে আজ এই পুরো সন্ধ্যা। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের এই ইফতার ব্লগ। আমি ইফতার পার্টিতে শার্ট প্যান্ট পরে যাব। তো এখন আমি শার্ট পরতেছি। আমি শার্ট শার্ট পরতে পরতে তোমরা স্ক্রিন ডবল ট্যাপ করে দাও আর লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকে সন্ধ্যাটা কাটবে পুরো আনন্দ ও বন্ধুদের সাথে একদিন ফুল ফিল আনন্দ করার মধ্য দিয়ে। তো দেখতে দেখতে আমার শার্ট পরা শেষ। তো এখন আমি ইফতার পার্টির জন্য রওনা দিব। আজকে আমি বন্ধুদের সাথে ইফতার পার্টি কি কি মজা করলাম সব দেখাবো এই ভিডিওতে, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এসকে কন্টেনার। তো গাইস, দেখতে দেখতে আমি তো বের হয়ে গেলাম আমার হেলিকপ্টারটি নিয়ে। তো দেখেন কত সুন্দর পরিবেশ ও আবহাওয়া। আর আপনার সবাই পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম আমার প্রাইভেট সেন্টারে। তো প্রাইভেট শেষ হয়ে বাকি সময় দেখা হবে। তো গাইস, ফাইনালি আমাদের প্রাইভেট ছুটি হয়ে গেল। এখন আমরা বাজারের জন্য প্রস্তুতি নিব। তো গাইস, আমাদের মোটামুটি বাজার করা কমপ্লিট। এখন আমরা ইফতার যেখানে করব ওখানে গিয়ে দেখা হচ্ছে। Bye bye. রাস্তায় আমরা সবাই মিলে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। তো গাইস, রাস্তায় যেতে যেতে প্রকৃতি কত সুন্দর দৃশ্য আপনারাই দেখুন। সূর্যটা এখনো যায়নি, এখনো আছে। সূর্যাস্ত যখন হবে তখন আমরা ইফতারি শুরু করবো। ততক্ষণ পর্যন্ত পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তো গাইস, আমরা এখন সব বন্ধুরা মিলে এখন যাচ্ছি। দেখুন সব বন্ধুরা কি হাসি খুশি হয়ে যাচ্ছে। রোজা আছে তো মজাই জানা যেগুলো রোজা আছে, রোজার কোনো ফিলিংসই নাই। তো আমরা সবাই এখন জায়গা খুঁজতেছি। এই জায়গাটা আমাদের খুব পছন্দ হলো, তাই আমরা এখানে ইফতার পার্টিটা শুরু করব। দেখুন তো আজকে ইফতারে কি কি মজার খাবার রয়েছে। খেজুর, পেঁয়াজু, বুরিন্দা, এসব সবকিছু আমরা আয়োজন করেছি। তো গাইস দেখেন সবাই শুধু সেলফি তুলতে ব্যস্ত। আমরা কিভাবে আমাদের ইফতার পার্টি শুরু করলাম দেখেন, সবাই শুধু পিক তুলতে আর সেলফি তুলতে ব্যস্ত। কেউই কেউই আর কাজ করতে চাচ্ছে না। আমাদের একমাত্র ব্যক্তি জুলফিকার ইসলাম, সে শুধু কাজ করতেছে। তার জন্য সবাই ভালোভাবে সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। আপনারা দেখুন বন্ধু বন্ধুরা মিলে কত সুন্দরভাবে আনন্দ করলাম। জীবনে প্রথম এই বন্ধুদের সাথে ইফতার পার্টি করলাম। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ইফতারগুলো মাখতেছে। মাখা শেষ হয়ে গেলে আমরা দোয়া শুরু করব। এদিকে আমার এক বন্ধু সবাইকে পানির মগ এগিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের ইফতারগুলো মাখা শেষ। এখন আমরা সবার মতো প্রস্তুতি নিচ্ছি। তো আমরা সবাই এখন দরুদ শরীফ পড়তেছি।
الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
হ্যালো, হ্যাঁ হ্যাঁ কও।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আমরা তো
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
বাড়ি তো নাই। আচ্ছা আচ্ছা, মু কয় বাড়ি তো আচ্ছা বাড়ি। আল্লাহ আল্লাহ।
হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ, কতিপয় তোমার গুনাহগার বান্দারা আল্লাহ, হ্যাঁ রব্বুল আলামিন খোলা আসমানের নিচে আল্লাহ সারাদিন তোমার আদেশ রোজা রাখার পর আল্লাহ হ্যাঁ রব্বুল আলামিন তারা ইফতারি সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে দুখান হাত তুলে দিয়েছে আল্লাহ।
আচ্ছা আচ্ছা।
রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন আপনার রহমান রহিম নামে ওসিলা করে আল্লাহ আমাদের দয়াকে কবুল করে নিয়েন আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আমাদের পরিবারে অনেকে অসুস্থ আল্লাহ সবাইকে শেফা দান করুন আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ সব থেকে বড় নিয়ামত আল্লাহ তোমার হেদায়েত। হ্যাঁ রব্বুল আলামিন তুমি ছাড়া কেউ দিতে পারে না আল্লাহ।
হ্যালো, ওই যে কি কবে কি কয় বেলা আছে না, ও মিস্ত্রিটা দুশো টাকা দিত, বেশি দিন না।
দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ সুস্থতার মালিক আপনি, অসুস্থতার মালিক আপনি।
আল্লাহ আমিন।
হ্যাঁ রব্বুল আলামিন আপনার সুস্থতা নিয়ামত আপনাদের দান করুন আল্লাহ।
আমিন। আচ্ছা।
হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আমাদের পরিবারে অনেকেই অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন এখন বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সমস্ত খবরাখবর নেওয়া যায় আল্লাহ, কিন্তু বাড়ির পাশে আল্লাহ সাড়ে তিন হাত মাটির নিচে আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন আমাদের দাদা দাদি নানা নানির কবর আল্লাহ তাদের কোনো খোঁজ খবর নেওয়া যায় না।
আল্লাহ আমিন।
হ্যাঁ রব্বুল আলামিন ছোটবেলায় আমাদের কত আদর স্নেহ করে যত্ন করে মানুষ করেছে আল্লাহ।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন সেই দাদা দাদি নানা নানির কবরের পাশে যায় বসে থাকতে হয় এখন আল্লাহ।
আল্লাহ
রব্বুল আলামিন তাদের সাথে দুখানা কথা বলতে পারি না আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিন আল্লাহ।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাদের জান্নাতি পোশাক পরিধান করাইয়া দিন আল্লাহ।
আল্লাহ
হ্যাঁ রব্বুল আলামিন বিশ্বের মধ্যে একটি দেশ মুসলিম কান্ট্রি আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন সেই দেশের মুসলমানরা অনেক কষ্টে রয়েছে আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে ফিলিস্তিনের আল্লাহ সমস্ত মুসলমান ভাই বোনদেরকে আপনি রক্ষা করুন আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ তাদের সমস্ত জরুরত পুরা করে দিন আল্লাহ। হায় রব্বুল আলামিন তাদের মনের নেক মাকসাদগুলি আপনি পূরণ করে দিন আল্লাহ। হায় রব্বুল আলামিন আল্লাহ, সর্বপ্রথম আল্লাহ এবং সর্বশেষ আল্লাহ, আপনার কাছে একটি জিনিসই চাই আল্লাহ, আমাদের গুনাহ থেকে হেফাজত করুন আল্লাহ। আর রব্বুল আলামিন আল্লাহ আমাদের পরিবারের মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করুন আল্লাহ। আর রব্বুল আলামিন আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন আল্লাহ। আর রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে কবুল করে দিন আল্লাহ। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো ফাইনালি গাইস আমাদের দোয়া শেষ হয়ে গেল, এখন আমরা আজানের অপেক্ষা করতেছি। তো গাইস ফাইনালি আজান দিয়ে দিল, এখন আমরা ইফতার শুরু করলাম।
বিসমিল্লাহ করো রে।
তো দেখা হচ্ছে ইফতারের পরে। তো গাইস ইফতার শেষ হয়ে গেল, এখন আমরা সবাই বাসার দিকে রওনা দিচ্ছি। আজকের ইফতার পার্টি দারুণ উপভোগ করছি। বন্ধুদের সাথে সময় কাটানো সবসময় স্পেশাল, এই স্মৃতিগুলোই জীবনকে সুন্দর করে তোলে। তো গাইস ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা।